সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ছাদে দুটো একটা করে জবা হচ্ছে, সেই আনন্দেই তোমাদেরকে একটু শেয়ার করে নিচ্ছি। সকাল সকাল ছাদে এসে যা যা কর্ম থাকে আমার, সেই সব কর্ম শুরু হয়ে গেছে। তো আজকে শুরুতেই না একটা কবিতা শোনাবো তোমাদের, বাকিটা পরে বলছি। তো কবিতা আমারই খুব কাছের, মানে এমনি কাছের, সম্পর্কটা দূরের, দুঃসম্পর্কের মামিমা হন। তো সেই মামিমা অনেক লেখালেখি করেন, তো সেই লেখারই আজকেরই লেখা একটা ফেসবুকে দেখলাম, তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও খুব ভালো লাগে এই মামিমার লেখা। লিখেছেন দেবদাসকে নিয়ে। দেবদাস সেকাল একাল। দেবদাস, ওগো দেবদাস, এখন তুমি কোথায়? আবার জন্ম নিয়েছ যেখানে, পার্বতীও কি আছে সেথায়? মনে কি পড়ে পারুর কথা? তোমার প্রথম প্রেম ভালোবাসা তো ছিল না নকল, ছিল সে নিকষ হেম। নিয়তি তোমাদের লিখেছে ভাগ্য, তাই হয়নি সংসার। এখন দুটিতে বেঁধে বেঁধে থাকো, বিরহে জ্বলো না আর। কথাশিল্পী আজ থাকতেন যদি, হয়তো লিখতেন কিছু অন্য। সকল বাধার সীমানা পেরিয়ে বাঁচতে একে অপরের জন্য। ভাঙা চিঠির ভাঁজে ভাঁজে লেখা ছিল পার্বতীর নাম। সমাজের দেয়ালে ডিঙোতে না পেরে দিয়েছিলে তোমার প্রেমের দাম। মদিরায় ডুবে এঁকেছিলে তুমি স্বপ্নের প্রতিচ্ছবি, বাঁচতে গিয়ে আপন করেছ মরার নিঃশব্দ বিধি। তুমি বিদ্রোহী নও, তবুও বিদ্রোহ তোমার প্রতিটি নিঃশ্বাসে। ভালোবাসাকে হারিয়ে ভালোবাসারই দাস হলে যে। দেবদাস একটা নাম নয়, একটা সুতীব্র যন্ত্রণা। তাই আজও রয়েছে দাঁড়িয়ে প্রতিটা অসম্পূর্ণ প্রেমের সীমানায়। কেমন লাগলো জানাতে কিন্তু কেউ ভুলো না। তো সকাল সকাল যা হয় আর কি আমার নিত্যদিনের কাজ, সেই রকমই রেডি হচ্ছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের ভিডিও আজ বুধবারেই পোস্ট করব, কেননা পুরনো ভিডিওগুলো না আর যেন হাত দিতে ইচ্ছে করছে না, আবার মাথার থেকে বেরিয়েও যাচ্ছে কোনটা কি করেছি না করেছি। যাই হোক, কেননা গ্যালারি খালি করতে হবে, তো সেই কারণেই দেখি একদিন রেডি করে রেখে সবটা শেয়ার করে দেবো, তাহলে আমার ওদিকে গ্যালারিটা খালি করা যাবে, এই আর কি। শরীরটা খুব একটা ভালো নেই। কালকে বিকেলের ভিডিও ছাদে বসে করে তোমাদেরকে 6টাতেই মনে হয় পোস্ট করে দিয়েছিলাম। আজকের ভিডিও আবার আজকে করছি, বেরিয়ে পড়বো এরপরে। শরীর বেশ ভালো নেই বলাই হয়েছে আগেও, মানে আগের ভিডিওতেই সবটা বলেছি। তো সেই রকম একটু নড়বড়ে হয়ে আছি, তার মধ্যে টুকটুক করে সব কাজ করে নেওয়ার চেষ্টা করছি। সব কিছুই হয়ে গেল, টিফিন করলাম। আজকে একটু মুড়ি খেয়েছি কুমড়োর তরকারি দিয়ে, বাসি লুচি ছিল, চা দিয়ে লুচি আর কুমড়ো। মেয়ে যদি শুনে ভিডিওটা যদি অন করে শুনে তাহলে বলবে ও আমরা যেই চলে এলাম এরপরে লুচি হচ্ছে তোমাদের। যাই হোক, ছিল আর কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেলাম। স্নান টান করে এরপরে বেরিয়ে পড়ব ডিউটির উদ্দেশ্যে। এই দেখো হালকা একটু চাদর লাগছে, কখনো ঠান্ডা একটু একটু লাগছে, কখনো আবার লাগেনি। হেঁটেই যাব, বেশি দূর না, এখান থেকে ওই 10 মিনিট। ওখানে গিয়ে কোনো ভিডিও করা হয়নি আমার, ওখানে মানে একটু আনইজি লাগে, করি মাঝে মধ্যে, তো কোনো ভিডিও করিনি। চলেও এসেছি ফেরত। ফেরত এসে এবার খেতে হবে। আসার মুড়ি খেয়ে গিয়েছি, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। এসে খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ভাবছি একটু গল্প করব। বাড়িতে পরিস্থিতিটা একটু অন্যরকম থাকে, কারণ কি একটা সমস্যা চলছে অনেক দিন ধরেই, সেই সমস্যার মধ্যে আছি। আর যখনই আমি বাড়ি থাকি না সেই মুহূর্তেই অশান্তিগুলো হয়। এর আগেও হয়েছে, সেটা শেয়ার করা যায়নি। ঘরোয়া অশান্তি শেয়ার করতে ভালো লাগে না, সেই জন্য কিছুই বলা হয়নি। মাকে ফোন করতে করতেই আসি। রাস্তায় যখন আমি বেরিয়ে যাই তখন মাকে বলি, মা গেটটা খোলো। আজকে আবার বললাম এটাই শুধু যে গেট খোলা আছে, মা বলছে হ্যাঁ খোলা আছে। তো আমি বললাম ভাতটা বাড়ো, খুব খিদে পেয়েছে। বলছে একদম চুপচাপ এসে উঠে পড়বি উপরে, নিচে কোনো আওয়াজপত্র কথাবার্তা কিছুতে যাস না। আমি ভাবলাম কিছু তো হয়েছে, কিছু তো হয়েছে, নাহলে এরকম কেন কথা বলবে।
কি কানে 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 কথা, বাবারে বাবা!
তো এলাম, এসে সবটাই শুনলাম। সব কিছু শোনার পরে এটাই মনে হচ্ছে মানুষ না লেটে বোঝে। আর সত্যি কথা, অপরের যখন নিয়ে কোনো কিছু আলোচনা করা হয়, খুবই নেগেটিভ কথাবার্তা, মানে নিন্দনীয় কথাবার্তা, সেগুলো না অত আগ্রহ নিয়ে শোনাটা একদমই উচিত না।
কি কানে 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 কথা, বাবারে বাবা! মন্ত্র দিতে গেছে। দেখ, এখন মন্ত্র দিয়েছিস, এবার দেখ।
ও বুঝতে পারেনি যে শুরুটা এরকম সুন্দরভাবে হলো, শেষটা এত খারাপ হবে বুঝতে পারেনি। কিন্তু ও সেই বিষধর, ওকে বিষধর আর মানে জঙ্গলের পশুরা যেমন তাদেরকে বিশ্বাস করা যায় না, জলের জন্তুকেও বিশ্বাস করা যায় না, এই তো সেখানেও বিশ্বাস নাই।
না, না, জলেও সব থাকে,
তোমাকে যদি সুযোগ পেয়েছে এক খাবলেই তোমার একবার শেষ করে দেবে, সেই রকম।
গিলে খেয়ে নেবে একবার।
তো ও বুঝতে পারেনি যে আমার পরিণতিটা এরকম হবে, পরিণতিটা যে এইরকম দাঁড়াবে।
বোঝা উচিত ছিল।
এবারে বুঝছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। হ্যাঁ, যখন মানুষের নিয়ে কোনো আলোচনা করে, কোনো নিন্দে করে, দেখবেন অনেকে আছে, সবার কথা বলছি না, খুব ইন্টারেস্ট সহকারে সেগুলো শুনতে থাকে। এটা বলছিলাম আর কি, ওই একটু কথা হয়েছিল, বেশি কথা হয়নি। তো এটাই বলবো, সবটা খুলে বলতে পারবো না, পারছি না। এটাই বলবো, যখন কেউ কারো নিয়ে কোনো নেগেটিভ কথাবার্তা বলছে, সেই জায়গা থেকে দূরে সরে আসুন। সেগুলো অতিরিক্ত ইন্টারেস্ট সহকারে শুনতে যাবেন না। মানে এইরকমটা হয়, এমন একটা দিন আসবে হয়তো যে নিন্দে করছে সেই মানুষটাই ঘুরে আবার যাকে শোনাচ্ছে তাকে ছোবল মারতে পারে। তো সেসবই হচ্ছে। তো সেই কারণে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমিও খুব একটা পছন্দ করি না যখন কারোর নিয়ে চর্চা হয়। হ্যাঁ, চর্চা মানে কি, ধরুন আমার কাজ নিয়ে আমাকে কেউ বলেছে বা সেটা নিয়ে সদুত্তর বা আলোচনা, এগুলো আলাদা জিনিস। কিন্তু আপনি তার মধ্যে নেই, মানে অপর কোনো মানুষের ধরুন কথাবার্তা হচ্ছে, সেখানে খুব নিন্দে চর্চা, তার মানে অবস্থা খারাপ করে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে কি একটা জিনিস, মজাটা নেওয়া, এটাই হচ্ছে কথা। পরনিন্দা পরচর্চা করবে একজন, আর যে শুনবে সে কিন্তু মজাটা নেবে, ঠিক আছে? তো সেই মজাটা না নিয়ে সেই জায়গা থেকে সরে আসা উচিত। কোনো দিন এমন একটা দিন হয়তো আসবে, আসছেও, এসেছে আমাদেরই, বলতে পারছি না। আজ সে হাড়ে হাড়ে টের পাচ্ছে, মানে তার অবস্থা খারাপ করে দিচ্ছে, ঠিক আছে? আর তার মুখ থেকেই আমি অনেক কথা শুনেছিলাম, যে কথাগুলো আমাকে খুব কষ্ট দিয়েছিল, সে দেয়নি, মানে যে বলেছিল আর কি তার কাছে, তো সে এসে বলেছিল, আমি বলেছিলাম যে এইসব কথা আমাকে বলো না, আমি সহ্য করতে পারি না, তুমি শুনছো তোমার কাছে রাখো, তুমি আমাকে বলতে এসো না, আর বলো না তুমি আমাকে, আমি শুনতে চাই না, ঠিক আছে? এমন অনেক কিছু ঘটনা ঘটে, বাড়িতেও হয়, অনেক কিছু আলোচনা হয়। আমি এমনি মায়ের সাথে তো বেশি আলোচনা করি, কথাবার্তা বলি, ঘরে তো কার কাছে করব, তো এমনও কিছু কথা হয়, আলোচনা হয়, আমি তখন মাকে বলি, মা বাদ দাও, এই কথাগুলো আর বলো না, এগুলো আমার শুনতে ইচ্ছে করছে না। তো এরকমভাবে আমি থামিয়ে দিই, মানে কী হচ্ছে কী না, এই বৃত্তান্ত হ্যান ত্যান, এসব ইন্টারেস্টিং ব্যাপারটা আমার মধ্যে একটু, আমার যেন কেমন কি বলবো, আমার একটু কমই আছে। তো আমি ওকেও বলে দিয়েছিলাম যে তুমি আমাকে কিছু বলতে এসো না, আমার শুনতে ইচ্ছে করে না, তোমার যদি শুনতে ইচ্ছে করে তুমি শুনো, তোমার কাছেই রাখো, আমাকে বলার কোনো দরকার নাই। তো আমি সত্যি খুব খুব কষ্ট পেয়েছিলাম সেই সময়, এতটা কষ্ট পেয়েছিলাম যে ভাষাতে প্রকাশ করতে পারছি না। তো সেই কষ্টটা যে পেয়েছিলাম আজকে ওর কাছ থেকে পেয়েছিলাম, ও আমাকে না বললে আমি কষ্টটা পেতাম না। আর ও যদি আগ্রহ সহকারে না শুনতো তাহলে ব্যাপারটা এত এত ডেঞ্জারাস এখন হতো না। তো যে কষ্ট পেয়েছি তার বহুগুণ কষ্ট ওকে দিচ্ছে, যে মানুষটা ওকে নিয়ে চর্চার একটা স্তম্ভ বানিয়ে তার কাছে চর্চা করেছিল, সেই মানুষটা আজকে ওকে খুব কষ্ট দিচ্ছে। আমার খারাপ লাগছে। তা আবার এটাও মনে হচ্ছে যে ও যেভাবে সঙ্গ দিয়েছিল ওই মানুষটাকে, অন্যায়ভাবে সঙ্গ দিয়েছিল, আর সেই অন্যায়ের বলে না পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে। তবুও সাপোর্ট করছি যে না, ওকে এই কথাগুলো বলো না, ওকে এগুলো বলার দরকার নেই, এরকম ধরনের কথা বলবেন না ওকে। অনেক অনেক চেষ্টা করছি, কিন্তু তার মুখে হাত দিতে পারছি না। পরিস্থিতিটা খুবই জঘন্যতম, যেটা ক্লিয়ার করে বলা গেল না। চলো, অনেক বেশি বড় হয়ে গেল মনে হচ্ছে ভিডিওটা, চলো আসি। আমি বলছিলাম আমার প্রেশারটা কেন বাড়ে, আমার এখন পরিস্থিতিটা এত বাজে, এত চাপ, এত অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি না। আমি যত ভাবছি যে আমি খুব ঠান্ডা মস্তিষ্কে থাকবো, খুব ঠান্ডা মস্তিষ্কে থেকে দিনটা পার করব, সবার সঙ্গে নর্মালিভাবে মিশবো বেশি, কিন্তু হচ্ছে না। অশান্তি আমাকে একবারে ঘিরে ধরে আছে, আমার বাড়িরই অশান্তি। ঠিক আছে, আমাকেই হ্যান্ডেল করতে হবে বলে একটু হালকা হওয়া আর কিছু নয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সঙ্গে আবার কিছু না কিছু নিয়ে আসবো। চলো টাটা।